নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। পিছন দিয়ে রান্নাঘরে ঢুকেই এই পেছনের পাহাড়টা দেখেই, যখন পাহাড়টা পরিষ্কার থাকে না, নিজেরও কিন্তু দেখে ভালো লাগে। আর এই পাশেও একটা পাহাড়, ও পাশেও একটা পাহাড়, কিন্তু এখন গরমের মধ্যে আর এত হাওয়ার জন্য ধুলোয় পাহাড়গুলো না কুয়াশার মতো ঢেকে থাকে। মাঝে মাঝে সকালবেলা উঠে মনে হয় যেন কুয়াশা পড়ছে এরকমভাবে পুরো ঢাকনা, কিন্তু পুরো ধুলোতে এমনভাবে ঢেকে থাকে, তখন আবার নিজেরও ভালো লাগে না। মানে ঠান্ডার সিজনে ঠান্ডাটা অনুভব করা একরকম, কিন্তু ঠান্ডার সিজনে ঠান্ডা ভাবলে পরেও তখন গরমের মধ্যে ঠান্ডাটা ভাবলে পরেও কিন্তু কীরকম একটা লাগে। তাই সকালবেলাটা যখন ওয়েদারটা পরিষ্কার দেখি, সুন্দর পাহাড়গুলো দুপাশে সুন্দর দেখা যায়, সামনের দিকে ব্যালকনিতে দাঁড়ালে যখন গান্ধী মণ্ডপের উপরে ফ্ল্যাগটা দেখি, মানে এত সুন্দর লাগে দেখতে সকালবেলাটায় আর সন্ধ্যাবেলাটায়, যার তুলনা হয় না। এদিকে তো সন্ধ্যার সময় রাত ফ্ল্যাগ জ্বলে, মানে তিরঙ্গার তিনটা কালারের ফ্ল্যাগ চলে। এই রান্নাঘরের দিকে দাঁড়ালে এখানে পুরো লাইটের আলোতে সবুজ, অরেঞ্জ আর সাদা রঙের লাইটের আলোতে এখানে টিভি টিভিটা ইয়ে চ্যানেলের ইয়ে টাওয়ারটা আছে ওটার মধ্যে। আর সন্ধ্যার পরে গান্ধী মণ্ডপেরটায় সমস্ত লাইটিং লাল, নীল, হলুদ, সবুজ এই ধরনের অদ্ভুত একটা দারুণ মানে সুন্দর লাগে, যারা মানে বলে বোঝাতে পারবো না কেউ চোখে না দেখলে। আর যে সকালে বানালাম টিফিনে, এই যে টিফিনে তো রুটি করে দিলাম, আর একটু আলু বেগুন দিয়ে মশলা বেগুন বলে যেভাবে আচারি বেগুন ওইভাবে করে বানিয়েছি। একটু পেঁয়াজ কুচানো, রসুন কুচানো, টমেটো দিয়ে একটু আদা কুচানো, সব কিছু দিয়ে একদম শুকনো শুকনো মাখা মাখা, কিন্তু খেতে বেগুনের বেগুন দিয়ে তরকারিটা কিন্তু খেতে আচার খেতে যেরকম লাগে ওরকম আচারের মতো হয়। আর মানে ছোটো মাছটা যেরকম টেস্টের হয় সেই ধরনের টেস্ট, কিন্তু টেস্টটা কিন্তু খুব অদ্ভুত একটা আলাদা ধরনের টেস্ট। আগে উমা খেত না, এখন কিন্তু এই বেগুনের তরকারিটাও খেতে পছন্দ করে বেশ। আর বেগুন যখন বেশ অনেকটাই ছিল, এগুলো তো শেষ করতে হবে পচিয়ে ফেলার থেকে, সেই জন্য রুটি দিয়ে করে ফেলেছি। আগে আলু বেগুনগুলোকে ভেজে নিয়েছি, পরে এভাবে করে মিষ্টি দিয়ে পরোটা দিয়ে চা দিয়ে সকালে জলখাবারটা সেরে উমা বেরিয়ে গেল, বাইরের দিকটায় আসলাম। এই রোদের মধ্যে এখন সাড়ে নটা বাজে, সবজিওয়ালা মাছওয়ালাদের যে কী অদ্ভুত কষ্ট, যারা বাইরে রোদে থাকে তারাই বুঝতে পারে। কিন্তু চলুন ভিতর দিকে যাই। ব্লগটাকেও আজকের মতো এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও। আমার এই মানি প্ল্যান্টটার এখন কি হবে বুঝতে পারছি না, কেটে কুটে তো ঠিক করে দিলাম, এখন কতটুকু কি আগাবে পরেই বোঝা যাবে কিছুদিন। আর জবা গাছগুলোতে সবগুলোতেই কড়ি এসছে, অদ্ভুত ধরনের আনন্দ লাগছে এই জবা গাছগুলোকে দেখে। লাগালাম মাত্র এক সপ্তাহ, সবগুলোতে তিন চারটে করে কড়ি। যাই হোক, আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি, আবার দেখা হবে পরে আরেকটি ব্লগ।